আল্লাহ দয়াময়, আল্লাহ তুমি কবুল করো, মনের আশা পূর্ণ করো আমাদের। আল্লাহ তুমি দয়াময় রহমানুর রাহিম, তোমার দয়ায় পার হইব রোজ হাশরের দিন। আল্লাহ তুমি কবুল করো, মনের আশা পূর্ণ করো। আল্লাহ তুমি মাফ করো সকল মুমিন মুসলিমকে। আল্লাহ তুমি মাফ করো আমাকে। আখেরি নবীর উম্মত আমি, আখেরি নবীর উম্মত আমি, আল্লাহ তোমার কাছে মাফ চাই। আল্লাহ তুমি মাফ করো আমাকে, আল্লাহ তুমি মাফ করো সকল মুমিন মুসলিমকে। আল্লাহ তুমি কবুল করো আমার ফরিয়াদ, আল্লাহ তুমি মাফ করো সকল মুমিন মুসলিমকে। মনের আশা পূর্ণ করো সকল মুমিন মুসলিমের, মনের আশা পূর্ণ করো সকল মুমিন মুসলিমের। আল্লাহ তুমি কবুল করো আমাদেরই ফরিয়াদ, আল্লাহ তুমি মাফ করো আমাদের সকলকে। আল্লাহ তুমি কবুল করো আমাদেরই ফরিয়াদ, আল্লাহ তুমি মাফ করো আমাদের সকলকে। নবীর সুন্নত মেনে চলবো, তোমারই ইবাদত করব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব গো। গো আল্লাহ তুমি মাফ করো আমাদেরকে সকলকে, আল্লাহ তুমি মাফ করো আমাদের সকলকে, আমাদেরই মনের আশা পূর্ণ করো। নবীর সুন্নত মেনে চলবো, তোমারই ইবাদত করব। আল্লাহ তুমি কবুল করো, মনের আশা পূর্ণ করো। আল্লাহ তুমি কবুল করো, মনের আশা পূর্ণ করো। আল্লাহ তুমি কবুল করো, মনের আশা পূর্ণ করো সকল মুমিন মুসলিমের। মুমিন মুসলিম হয়ে দুনিয়া ছাড়তে চাই, মুমিন মুসলিম হয়ে দুনিয়া ছাড়তে চাই, আখেরি কালিমা পড়তে চাই। আল্লাহ তুমি কবুল করো, মনের আশা পূর্ণ করো সকলের। মরণের আগে আল্লাহ কালিমা পড়তে চাই। আল্লাহ তুমি কবুল করো, মনের আশা পূর্ণ করো। আল্লাহ তুমি কবুল করো, মনের আশা পূর্ণ করো।
এই পৃথিবী যত মুমিন মুসলিম আছে, আল্লাহ তুমি কবুল করো, মনের আশা পূর্ণ করো। নবীর সুন্নত মেনে চলবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আল্লাহর ইবাদত করব গো। নবীর সুন্নত মেনে চলবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আল্লাহ তোমার ইবাদত করব গো। আল্লাহ তুমি কবুল করো, মনের আশা পূর্ণ করো আমাদের। আল্লাহ তুমি কবুল করো, মনের আশা পূর্ণ করো সকলের। এই দুনিয়াতে আল্লাহ কত ধরনের মানুষ আছে, কেউ ভালো, কেউ খারাপ, কেউ আবার স্বার্থপর। আল্লাহ তুমি কবুল করো, হেদায়েত দাও সকলকে। আল্লাহ তুমি কবুল করো, হেদায়েত দাও সকলকে, মনের আশা পূর্ণ করো আমাদের। তোমারই ইবাদত করব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, নবীর সুন্নত মেনে চলব গো। নবীর সুন্নত মেনে চলো, আখেরাতে পাইবা তুমি পুরস্কার গো। শাফায়াত করিবে রাহমাতাল লিল আলামিন, নবীর সুন্নত মেনে চলো যদি। আল্লাহ তুমি কবুল করো আমাদের ফরিয়াদ, আল্লাহ তুমি কবুল করো, মনের আশা পূর্ণ করো সকলের। আল্লাহ তুমি পূর্ণ করো আমাদের আশা, আল্লাহ তুমি পূর্ণ করো সকল মুমিন মুসলিমের মনের আশা। দুনিয়া ও আখেরাতে ভালো থাকতে চাই, জান্নাত আমি পেতে চাই। আল্লাহ তুমি কবুল করো, মনের আশা পূর্ণ করো সকল মুমিনের। আল্লাহ তুমি কবুল করো সকল মুমিন মুসলিমের।